<laughs> God have mercy upon us. <laughs>
দারুণ তো, বাচ্চাদের খাবার ভালোই তো টেস্ট। আর একটু খাই, আর একটু খাই। হ্যাঁ,
No, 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 no.
বিশাল মজা হবে আজকে, বিশাল মজা পুকুরে। মাংস ফাংস নিয়ে যা গরমের ভিতরে, খাসির মাংস না গরমের ভিতরে খা ভিতরে।
God have mercy upon us. এই
বিশাল রিস্ক হবে আজকে, মসুরির ডালের কাঁচা আম দিয়ে বিশাল করে। সে আবার রিস্ক নিয়ে ধরেছি, কয়েকদিন রিস্ক নিয়েছিলাম, আবার রিস্ক শুরু করেছি।
আবার রিস্ক নিচ্ছে, আবার মসুরির ডালিতে রিস্ক নিচ্ছে। মুসুরির ডাল কয় কুইন্টাল? এই নে বুড়ি নে।
20,000 টাকার দাও। আজকে শেষ, আজকে ভোগে আমটা। জল একটু ঠান্ডা আছে। দাদা আর কয়দিন থাকবেন? আজকে শেষ, আজকে শেষ কিন্তু। Guys good morning. প্রচণ্ড গরমে কিন্তু গুড মর্নিং বলছি, সবাই সাবধানে থেকো কিন্তু, কারণ কি লু বইছে কিন্তু, গরম এক সপ্তাহ ধরে থাকবে কিন্তু, প্রচণ্ড গরম পড়ছে। তো প্রচণ্ড গরমে ভাবছি একটু আম ডাল খেতে হবে আজকে। কয়েকদিন মশলাপাতি খাওয়া হয়েছে তো, পেটের কন্ডিশন, হ্যাঁ পেটের কন্ডিশন খুব খারাপ। তো কাঁচা আম নেবো যদি পাই, আর মুসুরির ডাল আর কিছু খেসারির ডাল নেবো। ভিডিওটা দেখতে থাকো। আর কষ্ট করে ভিডিওটা করলাম যে চড়ক মেলার 2024-এর স্মৃতিটা থেকে যাবে।
হ্যাঁ বলেছি।
তো ভিডিও সবগুলোই ডিলিট হয়ে গেল। ডিলিট করতে হলো কারণ কি মেমোরি ফরম্যাট করতে হয়েছে, সেই জন্য আর কিন্তু চড়ক মেলার ব্লগটা আসবে না। অনেকে বলছে যে চড়ক মেলার ভিডিওটা কবে আসবে, কিন্তু এবছর চড়ক মেলার ভিডিও দিতে পারলাম না। তা বলতে বলতে বাজারে চলে এসেছি। ডাল দাও, মুসুরির ডাল
মুসুরির ডাল কয় কুইন্টাল? এই নে বুড়ি নে।
20,000 টাকার দাও। আম ডাল হবে আজকে, মারাত্মকভাবে রিস্ক নিয়ে নেবো একটা। গরমের মধ্যে আর একটা রিস্ক হবে, মুসুরির ডাল, আম ডাল, আম ডাল বিশাল আকার একটা রিস্ক হবে।
আরে আমডালই তো মেন জিনিস এখন।
কাঁচা মাছে রিস্ক একটা নেবো আজকে, বিশাল রিস্ক হবে আজকে। মুসুরির ডাল হবে কাঁচা আম দিয়ে বিশাল করে। সে আবার রিস্ক নিয়ে ধরেছি, কয়েকদিন রিস্ক নিয়েছিলাম, আবার রিস্ক শুরু করেছি।
আবার রিস্ক নিচ্ছে, আবার মসুরির ডালিতে রিস্ক
বাহ, ও বিশাল ইঁচড় তো। কত ইঁচড় কত নিল?
এই এসর আমাকে লোক ওরে কিনিয়ে খালি আর অত ই করা লাগে।
গাছের তা? ও মা মরেছি, দুটো ইঁচড়। আমাদের কপাল খারাপ, আমাদের কেউ দেবে না।
জীবনে কিনে খাইছিস?
জীবনে কিনে খাইছি না, হ্যাঁ রিক্স না, কিনে খাও রিক্স না।
হ্যাঁ, জীবনে খুব করলে করো, খুব করলে না। হ্যাঁ, টিকায় রাখতে এলে খাওয়াই রাখতে হবে।
100,000 টাকার নোট, 100,000 1 লাখ। রিক্স একটা নিয়ে নিলাম।
এই দেখ, কোটি কোটি টাকা দিচ্ছি আমার,
তারপরে এটা এটা পকেটে নিতে হবে, কিছু করার নেই, ব্যাগ আনিনি তো।
কোটি কোটি টাকা দিচ্ছি। এই নে 80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকা, অশেষ ধন্যবাদ। কই দেখি আম কেমন দাম?
এই সামনেরটা 25 টাকা।
10 টাকা শ।
30 টাকার এটা।
তাহলে একটা রিস্ক নিয়ে নি, যা হয় হবে। কই এটাই নি, দাও। 9 টাকা হয়েছে, দাও, অশেষ ধন্যবাদ। এই যে আম ডাল, আমের খবর আজকে শেষ, আজকে ভোগে আমটা। আর কি আছে বাজারে? ও আরো একটা জিনিস নিতে হবে, চিনি।
চিনি খাওয়া ভালো,
না চিনি খাওয়া ভালো না,
শরীর ভালো থাকে, সুগার মানুষের দেহের দরকার আছে।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
চিনি।
চিনি খাওয়া ভালো, চিনি লেবু দিয়ে শরবত খাও।
হ্যাঁ লেবু তো শরবত খাওয়া যায়, এমনি খাওয়া যাবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
কি হচ্ছে, কিনেছিস? মাংস ফাংস নিয়ে যা গরমের ভিতরে, খাসির মাংস নেই গরমের ভিতরে খা ভিতরে।
খাসির মাংস
500 ভাঙতে হবে, 50 টাকা দিলে ভালো হয়, বুঝলেন?
খেসারির ডাল আছে কত করে?
আমার একটা হলেই হলো।
হ্যাঁ কত করে খেসারির ডাল?
9 টাকা সব।
9 টাকা, 3 20 টাকা দাও। হ্যাঁ নাও। বার্গার, জিগ্গি জিগ্গি ডোনাট কেক, মেয়ের আবদার, এটা নিতে হবে। শর্টকাট বাজার হলো। লতি কত করে? লতি, কচুর লতি কিলো। একটা রিস্ক নিয়ে না, অল্প করে, একদম তরতাজা কচুর লতি 35 টাকা কেজি নিল। দেখাচ্ছে বাড়িতে গিয়ে। পৌঁছে গেছি, অবস্থা দেখো, পুরো গরমে গা ঘেমে কি অবস্থা।
এই ফ্রেশ হয়ে নেই, মুখটা মুছে নিই, খুব অবস্থা খারাপ। এই যে তোমার জিগ্গি ডোনাট কেক, হ্যাঁ এর মধ্যে সব খাবার আছে, এর মধ্যে কিটক্যাট, এর মধ্যেই ডোনাট সব কিছু আছে, বুঝতে পারলে? সকাল হলে শুধু আবদার করা না। দেখি উপরে উঠে খাও। ও ইয়াহো ইয়াহো, কেমন ভালো? আমি একটু খাবো? দেখি আমি একটু খাই। ওর মধ্যে আবার কি চকলেট আছে? দারুণ তো,
God have mercy upon us.
বাচ্চাদের খাবার ভালোই তো টেস্ট। আরেকটু খাই, আরেকটু খাই। হ্যাঁ বাকিটা তুমি খাও। কোথার থেকে দেখেছে ডোনাট কেক? আমাকে বলেছে বাবু নিয়ে আসবা বাজার থেকে। এই এতগুলো কচুর লতি প্রায় 620 টাকা নিল, কিন্তু এটা আজকে রান্না হবে না, কালকে আনলে ভালো হতো। আজকে এটা রেখে দেবো, এটা কালকে খাওয়া হবে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ওরে বাপরে, গরমে তো শুকিয়ে যাচ্ছে। এখানে যে দুটো বোম্বাই লঙ্কার চারা আছে, একটা বোম্বাই লঙ্কা ছিল, সেই লঙ্কাটা এখানে ওর বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম, অনেকগুলো চারা হয়েছে। তো উপরে দুটো রেখেছি, এই যে দুটো রেখেছি উপরে। আর এর মধ্যে কিন্তু ওই বস্তার মধ্যে মেটে আলু লাগানো আছে, সবগুলো বেরিয়েছে, একটা এই একটা, এই একটা, এই একটা বেরোচ্ছে, এই একটা, এর মধ্যে আরও আছে বেরোবে। আর এখানে দুটো বেরিয়েছে, এই যে উপরে ওঠানোর ব্যবস্থা করে দিয়েছি। বোম্বাই লঙ্কার চারা কিন্তু নিচে আরও আছে, সবগুলো কিন্তু এই বস্তার মধ্যেই হয়েছিল, এখানে লাগিয়েছিলাম, তো বাকিগুলো সব নিচে লাগিয়েছি। চলো তাহলে এখানে অনেকগুলো আলু গাছ হচ্ছে, বড় হয়ে গেছে অনেকটা। এখানে লাগিয়েছি চাল কুমড়ো, সকালে জল দিয়েছি। এই যে লঙ্কার চারাগুলো, বোম্বাই লঙ্কা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, 11টা আছে। এদিকে এমনি একটা লঙ্কা হয়েছে, আর দুটো চাল কুমড়ো এখানেও আছে, বড় হচ্ছে।
এখানে আছে একটা টমেটো গাছ, এমনি হয়েছে। আর এখানে চাল কুমড়োর চারা প্রচুর হয়েছে, প্রচুর। এটা হচ্ছে চাল কুমড়োর চারা, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো আছে না, সেই মিষ্টি কুমড়োর চারা এগুলো। আর এই যে আলু গাছগুলো, এই একটা একটা লম্বা, ওই দুটো, এখানে একটা বেরোচ্ছে তিনটে, আরও আছে কিন্তু, এই সব উপরে উঠে যাচ্ছে। এই একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভালোই হয়, আলু হয় এটার। মাটির নিচে কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বড় হয় এগুলো। এক একটা গাছের গোড়ায় 4-5 কেজি করে কিন্তু আলু হয় এগুলো। আর এটা খুব কিন্তু খেতে টেস্টি। আর কোনো সার টার দিই না আমরা, বাড়িতেই হয় আর কি। যাবো পুকুরে স্নান করতে, সৌমিত্র যাবে সাথে। সৌমিত্র চলো তাড়াতাড়ি, একটু লেট হয়ে গেছে যাওয়া।
সকালে ঠিক আছে কিছু।
হ্যাঁ সকালে জলটা ঠান্ডা থাকে, একটু স্নান করে মজা আছে, ভালো হবে সকাল সকাল পুকুরে গিয়ে স্নান করলে, জলটা একটু ঠান্ডা আছে। আয় আয় তাড়াতাড়ি পালা। কালকে দুপুরবেলা 3:30-র সময় পুকুরের গরম জলে স্নান করেছি, পুরো একদম বেকার। 7টার দিকে গেলে সব থেকে ভালো হয়, সূর্য তাপ থাকবে না, বিশাল মজা হবে আজকে, বিশাল মজা পুকুরে। হ্যাঁ না মাঝখানে দাঁড়াতে হবে, নড়াচড়া করলে হবে না।
এই জায়গা দাঁড়াতে হবে তাহলে।
বাঁ দিকে ডান দিকে সবসময় দেখেই পার হতে হবে।
এই অব্দি জল শহর
এই যে শান বাঁধানো পুকুর,
মেট্রোর পাশেই কোনো একটা সমস্যা চওড়া বিশাল রাস্তা।
এই কচুরি পানার মতো এগুলো ওই সাইডে ছিল, সব হাওয়াতে এদিকে এসছে। তো বন্ধুরা এখন নামছি পুকুরে, স্নান করে আসি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। গামছাটা এখানে থাক। হাই, ও ঠান্ডা আছে, জল একটু ঠান্ডা আছে।
কালকে 3:30-র সময় স্নান করছি গরম জলে, আজকে সকাল সকাল স্নান করছি ঠান্ডা জলে, খুব মজা হচ্ছে। তো বন্ধুরা খুব মজা হলো স্নান করে, ব্যাপক শান্তি, খুব শান্তি ঠান্ডা জলে স্নান করে। স্নান করার ঝামেলা তো মিটে গেল আজকের মতো। খুব মজা হলো পুকুরে স্নান করে।
রাস্তা তাগুলি
ভিডিওটা কেমন লাগছে সবাই জানিও কিন্তু কমেন্টে।
সকাল সকাল শুয়ে পড়ি।
চামড়া পড়ে আছে তোর গামছা। আমরা পৌঁছে গেছি উলুদাও, গা গরম হয়ে গেছে। আজকে খুব মজা হয়েছে, ঠান্ডা আছে একটু জল। আর কালকে 3:30-র সময় গেছি, মনে হচ্ছে গরম জলে স্নান করছি।
আলু ভাজা খাবো, ভেন্ডি খাবো না।
চুপ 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 চুপ।
আলু ভাজা।
ভেন্ডি ভালো, ভেন্ডি খাওয়া ভালো।
না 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 না,
আম ডাল আর আলু আর ভেন্ডি ভাজা,
আলু ভেন্ডি খাবো না।
গরমে স্পেশাল খাবার। আম লাগবে না, প্রচণ্ড টক। ওইটা আমি আমটা 9 টাকা নিয়ে যাবো। বাহ হ্যাঁ বাবা আগুন। এই গরমের মধ্যে এখন স্কুলে পড়া। চল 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 চল, মনে হয় পালা পালা পালা। দিয়াকে স্কুলে নিয়ে যাচ্ছি।
আমার একা ছাড়া তুমি স্কুলে চলে যাচ্ছ, তাই না?
না না, তোমাকে একা ছাড়বো কেন আমি?
তুমি কি ছোট না? তুমি কি স্কুলে পড়তে যাবা? আমি ছোট। হ্যাঁ।
তুমি কি ছোট নাকি? তুমি স্কুলে পড়তে যাবে নাকি? হ্যাঁ,
আরে তুমি কি ছোট নাকি বড় আছে?
প্যান্টটা ছাড়ো, প্যান্টটা ছাড়ো।
তুমি বলো না, তুমি ছোট হবে, তুমি ছোট হবে কেন?
পাকা বুড়ি একটা।
তুমি ছোট হবে কেন? এটা পাকা বুড়ি।
রাখো, চলো চলো চলো, লেট হয়ে গেছে কিন্তু স্কুলে আসা।
বাবা।
কই কোথায়? হ্যাঁ চলো চলো চলো। এই যে স্কুল, এই যে দিয়ার বই, দিয়া স্কুলে চলে এসেছে, বৌদির কাছে পড়ে।
পরে টোরে স্কুলে যাবা, হ্যাঁ বলো, পরে টোরে আমাদের বাড়ি স্কুলে যাবা, ঠিক আছে?
যা
ছবি তোলা।
দাদা, আর কয়দিন থাকবেন? আজকেই শেষ, আজকেই শেষ কিন্তু। পড়া করম চলে গেলাম, ঠিক আছে, চলে যাচ্ছি, বাই। সবাইকে ডায়লগ দিচ্ছি রোদ্রে বেরোতে হবে না, আর আমি শুধু সকাল থেকেই রোদ্রে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
A few moments later.
বন্ধুরা, এবছর তো মেলার ভিডিও দেখাতে পারলাম না, সব ডিলিট হয়ে গেল, তো খুবই খারাপ লাগছে। তো ভাঙা মেলা তোমাদেরকে দেখাচ্ছি, এমনি ঘুরতে এসছি বাজারে। আর ওদিকে টয় ট্রেন কিন্তু এখনও আছে, চলছে। 3-4টে দোকান এখনও আছে, ওনারা এখনও ভরসায় আছে যে কয়েকটা যদি বিক্রি হয় তাও তো ভালো লাগবে।
এরকম হাতে এত বড় বাড়ি।
আজকে লাস্ট নাকি? সবাই কিন্তু আজকেই দোকান বন্ধ করে চলে যাবে। এদিকে তেলে ভাজা, চপ, আইসক্রিম। এটা হচ্ছে দুয়ারে ব্যাংক, এটা হচ্ছে দুয়ারে ব্যাংক, দুর্গাপুর বাজারে প্রতিদিন বসে, যে কোনো ব্যাংকের টাকা তোলা হয় দুয়ারে ব্যাংক।
যা দিবি দে। হ্যাঁ, দুয়ারে ব্যাংক।
পাবলিকের জন্য সব ব্যবস্থা আছে এখন, সহজ ব্যবস্থা।
পাবলিকের জন্য সব।
কি এই যে দাদা, আরে মেলায় এসেছিলাম, মেলায় ভিডিও করেছি, সেই ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, মানে মেমোরিতে সমস্যা দেখাচ্ছিল, মেমোরি ক্লিয়ার করতে হয়েছে, সব ভিডিও শেষ। সেই মনটা খারাপ হয়ে গেলো, আর আসেনি মেলায়। ভাঙা রাস দেখায় যেরকম, আর রথযাত্রা, উল্টো রথযাত্রা যেরকম দেখায় সেরকম দেখাচ্ছে।
চাটনিটা তুলতেছি।
এই যে ফুচকা, বিখ্যাত ফুচকা দাদা, ফুচকা কিন্তু আমাদের এই অঞ্চলের সেরা ফুচকা। দুর্গাপুর বাজারের মাঠে, স্কুল মাঠে কিন্তু প্রতিদিন দাদা ফুচকা নিয়ে বসে। ওনার প্রতিদিন কিন্তু সানডে, দাদা কিন্তু প্রতিদিন দোকান দিচ্ছে দুর্গাপুর বাজারের স্কুল মাঠে। চিকেন এগ রোল, মোমোস পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, ম্যাগি পাওয়া যায়, তাছাড়া রোলও পাওয়া যায় এখানে। ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
এই ব্যাপার তো।